মাত্র তিনজন চরিত্র নিয়ে কি টান টান থ্রিলার বানানো যায়? কেবল অ্যাম্বিয়েন্ট সাউন্ড ব্যবহার করে কি ভয় নির্মাণ করা যায়? এই দুটি কাজই রামগোপাল ভার্মা সফলভাবে করেছিলেন তার বিখ্যাত ফিল্ম কনে। সেই সার্ভাইভাল থ্রিলারে বৃষ্টি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হয়ে উঠেছিল। মজা করে বলা হয় সেই ফিল্মের প্রধান তিনজন অভিনেতা ছিলেন মনোজ বাজপেয়ী, সুশান্ত সিং এবং উর্মিলা মাতন্ডকার, আর বৃষ্টি বা বর্ষাকাল চতুর্থ গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে উঠেছিল। কেন? ফিল্মটি আবর্তিত হয় একজন সাইকোপ্যাথ সিরিয়াল কিলারকে কেন্দ্র করে, যার পরিচয় শেষ অবধি জানা যায় না। একটা বাড়িতে তিনজন চরিত্র প্রবল বৃষ্টিতে আটকা পড়েছে, এরকম জায়গা থেকেই গল্পটা এগোয়। ফিল্মের একদম প্রথম থেকে শেষ অবধি একটানা বৃষ্টি পড়ে। বৃষ্টির দৃশ্য দেখা না গেলেও তার নয়েজটা সারাক্ষণ কানে আসে। এটাই নির্মাতাদের মুন্সিয়ানা। বৃষ্টিটা এখানে উন্মাদ অপরাধীর মনোজগতের প্রতিফলন হয়ে ওঠে। বৃষ্টির শব্দ এই ছবিতে একটা ভয়েস ইন the head হয়ে ওঠে। তার অস্তিত্বকে অ্যাড্রেস করা যায় না, কিন্তু সে সারাক্ষণ তাড়া করে বেড়ায়। এই কনস্ট্যান্ট নয়েজ, পালাতে না পারার অনুভূতি দর্শকের মনেও একটা ক্লস্ট্রোফোবিয়ার জন্ম দেয়, কিন্তু বৃষ্টির শব্দ থেকে নিস্তার নেই। দ্বিতীয়ত, বৃষ্টি না থাকলে গল্পের পটভূমিটাই তৈরি হবে না। বৃষ্টির জন্যই উর্মিলা মাতন্ডকার বাড়িতে একা, বৃষ্টির জন্যই মনোজ বাজপেয়ী এবং সুশান্ত সিং উর্মিলা মাতন্ডকারের বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হয়। অতএব বৃষ্টি এখানে শুধু যে ভয়েস ইন the হেডের কাজ করেছে তা নয়, শিকার এবং শিকারীকেও কাছাকাছি আসতে বাধ্য করেছে। অর্থাৎ অপরাধীর মনোজগৎকে রিফ্লেক্ট করা, দর্শককে একটা বদ্ধতার অনুভূতি দেওয়া এবং গল্পের পটভূমি তৈরি করা, এই তিনটে পারপাসই ফুলফিলড হয়েছে বৃষ্টির মাধ্যমে। ছবিতে একটাও গান নেই, তিনটি মাত্র চরিত্র, সিঙ্গেল লোকেশন। এই ধরনের ফিল্মে অ্যাম্বিয়েন্ট সাউন্ড একটা বড় ভূমিকা পালন করে। বৃষ্টির শব্দকে নির্মাতারা এই ছবিতে সাসপেন্স বাড়ানোর উপকরণ হিসেবে ব্যবহার করেছেন, অপরাধীর মনোজগৎকে রিফ্লেক্ট করার জন্য ব্যবহার করেছেন, বৃষ্টিকে দারুণভাবে ন্যারেটিভে সম্পৃক্ত করেছেন। আপনারা যদি ফিল্মটা দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে ফেলুন। Film making master class. Writer ছিলেন অনুরাগ কাশ্যপ এবং ডিরেক্ট করেছিলেন রামগোপাল ভার্মা। আজকের ভিডিও এই পর্যন্তই। থ্রিলার ফিল্মে বৃষ্টির কথা বললে আপনার কোন দৃশ্যের কথা মনে পড়ে কমেন্টে লিখুন। আমার যদি ছবিটা দেখা না থাকে আমি অবশ্যই দেখব।